আরে মামা কই যান? দেখছেন এডিট এডিট করে পুরাই বাবা হয়ে গেছি গা। এখন ভাবতেছি এইসব এডিট নিয়ে একটা কোচিং সেন্টার খুলবো, সেইখানে আপনাদের ভর্তি করাবো। যাই হোক, বাবা যেহেতু হইছি, একটা ভক্ত নেওয়া যাক। ওই কে আসস?
বাবা, বাবা জয় হোক বাবা।
কি সমস্যা?
বাবা, আমি লেখাপড়া করার কোনো সুযোগ পাই নাই, কিন্তু সামনে পরীক্ষা চলে আসছে বাবা। এখন তো আমি মহাবিপদে আছি, আমার পরীক্ষাতে একটু পাশ করার ব্যবস্থা করে দেন গো বাবা।
আরে পরীক্ষা হয়েছে তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, বাবার কাছে সব সমাধান আছে। টাকা লাগবে মাত্র 500।
আরে বাপরে, মাত্র 500 টাকা এতদিনের লেখাপড়া মাফ।
<laughs> ধন্যবাদ। এলো পর। লেখাপড়ার ব্যাপারে কোনো জাদুটনা না, কারণ ওইটাই যদি হইতো তাহলে আমি এখন ডক্টর ইউনূসের জায়গায় থাকতাম, বুঝছো? <laughs> যাও লেখাপড়া করো, পাশ করো।
ये भगवान क्या जुल्म है।
So hello guys, I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি এরকমই ফানি কন্টেন্ট আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।